হবে। যারা পালায় তারা বাঁচতে পারে না। দেখুন ইসরায়েলকে, এক কোটিও লোক নেই একটা দেশ। আমাদের নদিয়া জেলায় যত লোক তার চেয়ে কম লোক আছে ওখানে। আর তারা আশেপাশে বারোটা মুসলিম দেশ, তাদের উপরে চারবার পাঁচবার আক্রমণ করেছে, আবার সেদিন করেছে হামাসের লোকেরা। কিভাবে উত্তর দিচ্ছে, সারা দুনিয়া কাঁপছে, হাহাকার হচ্ছে, মরা কান্না পড়ে যাচ্ছে। এই দিদিমণিও কেঁদেছিলেন হামাসের উপরে কেন বোমা মারা হচ্ছে, ওরা নিরীহ লোক, ইসরায়েল মেরেছে কেন? আর যখন বাংলাদেশে হিন্দুর উপর অত্যাচার হচ্ছে তখন তার চোখে পড়ে না, নেবা হয়ে যায়, চশমা পাল্টে নেন, হিন্দুদের কষ্ট দেখতে পান না উনি, কিছুই জানে, সব ঠিক আছে, আমরা কথা বলছি, আমরা দেখবো কেন্দ্র সরকার। আচ্ছা, ওখানে যারা অত্যাচারী খুনিরা মার খেয়েছে বলে আপনার কষ্ট হচ্ছে, কারণ মুসলিম ভোটার চাই, তখন আপনি রাস্তায় নামবেন, প্রতিবাদ করবেন। আর বাংলাদেশে হিন্দুরা মার খেলে মোদি দেখবে, ভোটটা আপনি নেবেন। এই নাটকবাজি, এই চালাকি রাজনীতি বন্ধ করতে হবে। এটা হিন্দু হিসাবে পরিচয় দিয়ে করতে হবে। আজ সারা দেশে নয়, পশ্চিমবাংলায় হিন্দু সমাজ জেগেছে বলে এখানে হিন্দু শক্তি রাজনৈতিকভাবে সামাজিকভাবে আজকে দাঁড়িয়েছে, একটা রাজনৈতিক হিন্দু শক্তি BJP জেগেছে। ওটাই হবে না যে হিন্দুত্বের পক্ষে কথা বলবে, আমাদের সুরক্ষার দায়িত্ব না, তাকেই ভোট দিতে হবে। আপনারা দেখিয়েছেন এটা করে করে, কিন্তু এটাই সব নয়। এই গুন্ডারা পঞ্চায়েতের ভোট লুট করে নিচ্ছে, জেলা পরিষদ ভোট লুট করে নিয়ে আছে, জেলা পরিষদকে লুটছে হাজার হাজার কোটি টাকা, কেন্দ্রের পাঠানো টাকা লুট হয়ে যাচ্ছে, আর লুট হয়ে ওই বাংলাদেশিদের হাতে চলে যাচ্ছে। তারাই আপনার জমি জায়গা কবজা করে নিচ্ছে, লুটপাট করে নিচ্ছে। সতর্ক থাকতে হবে। সতর্ক করার জন্যই আমরা এসেছি। আজ ভোট চাইতে আসিনি, অন্য কোনো কথা বলতে আসিনি, খালি বলতে এসেছি সাবধান থাকুন, আপনার ভবিষ্যৎ আপনি দেখুন, আপনি সুরক্ষিত করুন, আপনি ঠিক করুন। এইভাবে ঢিলে ঢালা বেঁচে আছি, খাচ্ছি, পড়ছি, বেঁচে থাকা যায় না। বারবার আমাদের পূর্বপুরুষরা অত্যাচারিত হয়েছে, এখন আমরা হচ্ছি। পরিস্থিতির দিকে নজর রেখে সচেতন হতে হবে, নিজের ছেলে মেয়েকেও বোঝাতে হবে এখানে বাঁচতে হলে সংগঠিত হয়ে শক্তিশালী বাঁচতে হবে। কারণ কখন কি হয় কেউ জানে না। একুশ সালে নির্বাচনের পরে যে অত্যাচার হয়েছে এখানে, সত্তর হাজার পরিবার ঘর ছাড়া হয়েছিল খালি BJP কে ভোট দিয়েছে বলে। কারা করেছিল? ওই লুঙ্গি বাহিনী ওপার থেকে যারা এসেছে, তারা যেখানে যেখানে থাকে ওখানে বেশি অত্যাচার। স্কুল দোকান লুট করেছে, বাড়িতে আগুন দিয়েছে, পুকুরে বিষ দিয়েছে, বাড়িতে গরু ছাগল নিয়ে গেছে। আমরা দেখেছি ঠিক বাংলাদেশে যেভাবে হচ্ছে। তাই পরিস্থিতি যেদিকে যাচ্ছে তার থেকে যদি বাঁচতে হয়, পশ্চিমবাংলাকে বাঁচাতে হয়, আপনার আমার ভবিষ্যৎকে যদি ঠিক করতে হয়, ছেলে মেয়েদের ভবিষ্যৎ ঠিক করতে হয়, তাহলে কিন্তু জাগতে হবে। আমরা বসে আছি, দেখছি, ঠিক এইভাবে একবার উদ্বাস্তু হয়েছিলাম, তাই আমরা আজকে আপনাদের সামনে বলতে এসেছি। কে কাকে ভোট দেবো পরের কথা, কিন্তু দেশে থাকলে তো ভোটার হবেন, ভোট দেবেন, দেশে থাকবে না।
আপনি থাকতে পারবেন না। এরপরে কোথায় যাবেন? তখন তো শ্যামাপ্রসাদ অর্ধেক বাংলাটা নিয়ে এসেছিলেন বলে বাঙালি বলে পরিচয় দেয় পশ্চিমবঙ্গে। দিদিমণি মুখ্যমন্ত্রী এখানে বসে আছেন, বুদ্ধবাবুরা চলে গেলেন করতে করতে, সর্বনাশ করে দিয়ে আমাদের, তাদের আমল থেকেই শুরু হয়েছে। এবার যদি যেতে হয় পোটলা পোটলা নিয়ে কোথায় যাবেন বলুন? ঝাড়খণ্ডে ঢুকতে দেবে না, বিহারে ঢুকতে দেবে না, উড়িষ্যায় ঢুকতে দেবে না, বলে এই বেটাদের মার, বারবার পালিয়ে আসে দেশ ঘর ছেড়ে, আর আমাদের ঘাড়ে বসে খাবে, ঢুকতেই দিবি না। আন্দামানেও জায়গা নেই, বঙ্গোপসাগরে যাবেন? জিজ্ঞেস করুন মমতা ব্যানার্জিকে, তোমার তো পাঁচ দশ বছর পরে সব মামলা মিটে যাবে, ভাইপো হয়তো মুখ্যমন্ত্রী হবে। আরো রোহিঙ্গা আনতে হবে, নাহলে ভোটার বাড়াবে কোত্থেকে? আপনারা ভোট দিচ্ছেন না, আপনারা BJP কে ভোট দিয়ে দিচ্ছেন, তা জিতবে কি করে? ও কাছ থেকে ভোটার আনতে হবে, তারা কাট বেড়া দেওয়া যাবে না। তো তাদের কিছু যায় আসে না, দেশে বিদেশে হাজার হাজার কোটি টাকা রেখেছে, এখানে চলে যাবে ওখানে চলে যাবে, আপনি কোথায় যাবেন? ও পাশ থেকে পালিয়ে এসে কোনো মতে একটু ভিটে মাটি করেছে, চাকরি হোক ব্যবসা হোক করে খাচ্ছেন, ছেলেপুলেকে মানুষ করেছেন, পালাবার জায়গা নেই, পালিয়ে দুনিয়া থেকে বাঁচেনি। যখন আমরা এই মুক্তিযুদ্ধে সৈন্য দিয়ে লড়াই করে হাজার হাজার কোটি টাকা খরচা করে শত শত সৈনিকের প্রাণ দিয়ে ওদেরকে স্বাধীন করে দিলাম, তখন যদি ইন্দিরা গান্ধী বলতেন যে ভাই এক কোটি লোক চলে এসেছে এখানে, আমি যশোর আর খুলনা জেলা নিয়ে নেবো ভারতবর্ষের সঙ্গে ওদের থাকার জন্য, কারণ ফিরে গেলে আবার অত্যাচার হবে। যেমন কাশ্মীর থেকে পণ্ডিতদের তাড়িয়ে দেওয়া হয়েছে দিনের পর দিন অত্যাচার করে, আর সরকার চাইছে যা, কেউ যেতে চাইছে না, কারণ আবার অত্যাচার হবে, আমার মার কাট বম বন্দুক আগুন জ্বালিয়ে দেবে। এখানেও করার দরকার ছিল, আগামীতে দরকার হলে করতেও হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।